But that's just the love what keeps me going on. I'm so blessed. That's what I think.
মা হওয়ায় জীবনের সার্থকতা খুঁজে পান নারীরা। শ্রেণী নির্বিশেষে সব নারীর এ যেন আজন্ম আকাঙ্ক্ষা। তবে মাতৃত্বের জন্য বিয়ে বাধ্যতামূলক, এই ধ্যান ধারণার বাইরে গিয়ে নিজের মতো করে জীবন বেছে নিচ্ছেন অনেক নারী। তাদের পথেই এবার পা রাখলেন জনপ্রিয় এক অভিনেত্রী। নাম তার ভাবনা রামান্না। কোনো সামাজিক রীতিনীতি বা what will people সে চিন্তা না করেই একাই মা হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। সমাজের সাধারণ নিয়মকানুন ভেঙে উল্টো পথে নিজের জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায় শুরু করে ফেলেছেন ইতোমধ্যেই। কারণ খবর মিলেছে তিনি এখন ৬ মাসের অন্তঃসত্ত্বা। গসিপের শহরে এখন সবচেয়ে বড় ফিসফিস এই বেবি বাম্প কার? ভারতীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়েছে, দক্ষিণী অভিনেত্রী ও নৃত্যশিল্পী ভাবনা রামান্না ৪০ পেরিয়েছেন বেশ কিছুদিন আগেই। এই বয়সে মা হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। তবে বেছে নিয়েছেন আইভিএফ পদ্ধতি।
Or an actress makes him think that we are not
মুম্বাইয়ের এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, যমজ সন্তানের আশা করছেন তিনি। তিনি বলেন, বিয়ের কথা আমি কখনো ভেবেই উঠতে পারিনি, তাই মা হওয়ার ক্ষেত্রেও আমাকে অন্য পথের কথা ভাবতে হয়েছে। তিনি আরও বলেন, দীর্ঘদিন ধরে একা মহিলাদের মাতৃত্বের স্বাদ নিতে বাধা দিয়েছে আইন, কিন্তু সেই আইনে বদল আসার পরেই আমি সিদ্ধান্ত নেই আমার মা হওয়ার সময় এটাই। সঙ্গে সঙ্গে আইভিএফ ক্লিনিকে যাওয়া শুরু করি। আমি অবিবাহিত একা মহিলা জানতে পেরে বহু চিকিৎসক প্রথম দিকে আমাকে ফিরিয়ে দিয়েছিলেন, কিন্তু অবশেষে আমি মা হতে পেরেছি। অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে আছেন। রায়হানা মুন, probash khabor।